সবাই আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। সেই রাতের পর সামিয়াকে 3 দিন ঘর থেকে বের হতে দেওয়া হয়নি। তার শরীর দুর্বল, চোখে ঘুম নেই। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সে একা থাকলেই কারো উপস্থিতি অনুভব করে। আমি প্রতিদিন ওর খোঁজ নিচ্ছিলাম। কবিরাজও প্রতিদিন ফোনে খোঁজ করতেন। চতুর্থ রাত হঠাৎ কবিরাজ ফোন করে বললেন, আজও কথা কইব। আমি চমকে বললাম, কে? কবিরাজ গম্ভীর গলায় বললেন, ইলহাম, আজ সে শেষ শর্ত দিবে। রাত 11টা 45। সামিয়া তার ঘরে একা বসে। ঘরে বাতি জ্বলছে, তাবিজ গলায় ঝুলছে। আমি দরজার বাইরে বসে আছি, হাতে কোরআন। ঘড়ির কাঁটা 12 ছুঁতেই ঘরের আলো হালকা কাঁপল। তারপর একটা পরিচিত ঠান্ডা বাতাস। সামিয়া ফিসফিস করে বলল, ও এসেছে। হঠাৎ ঘরের ভেতর সেই ভারী কণ্ঠ, ভয় পেও না সামিয়া। আমি দরজার বাইরে থেকেই চিৎকার করলাম, চুপ কর! কণ্ঠটা হেসে উঠল, তুমি মাঝখানে আসতে পারবা না নিশাত। সামিয়া কাঁপা গলায় বলল, তুমি কি চাও? একটু থেমে কণ্ঠটা বলল, আমি তোমারে চাই, কিন্তু জোর করে না। আমি অবাক হয়ে গেলাম। ঘরের বাতাস আবার ভারী হয়ে উঠল। কণ্ঠটা বলল, এক, নিশাতকে ছেড়ে দাও, মানুষের দুনিয়ার সব সম্পর্ক কেটে দাও, তাহলে আমি তোমারে কষ্ট দেব না। সামিয়া কেঁপে উঠল। কণ্ঠটা আবার বলল, দুই, যদি তুমি নিশাদকে ছাড়তে না চাও তাহলে আমি চলে যাব। আমি অবিশ্বাসে চিৎকার করলাম, তাহলে সমস্যা কোথায়? কণ্ঠটা ঠান্ডা হয়ে গেল, কিন্তু যাবার আগে আমি সামিয়ার স্মৃতি নিয়ে যাব। ঘর নিস্তব্ধ। সামিয়া ফিসফিস করে বলল, মানে? ইলহাম বলল, নিষাদ কে, তোমার পরিবার কে, এই সব ভুলে যাবে, বেঁচে থাকবে, কিন্তু খালি মানুষ হয়ে। সামিয়ার চোখ দিয়ে পানি ঝরতে লাগল। আমি দরজার বাইরে দাঁড়িয়ে আর সহ্য করতে পারলাম না। এইটা চুক্তি না, এইটা জুলুম। ইলহাম শান্ত গলায় বলল, ভালোবাসা সবসময় নরম হয় না নিষাদ। সিদ্ধান্তের মুহূর্ত। কবিরাজের কণ্ঠ হঠাৎ আমার কানে ভেসে এলো। তিনি বাইরে দাঁড়িয়ে আছেন। সামিয়া, ভয় পেও না, তৃতীয় একটা পথ আছে। ঘরের ভেতর বাতাস কেঁপে উঠল। ইলহাম রেগে বলল, না। কবিরাজ জোরে বললেন, তুমি নিজেই নিয়ম ভেঙেছ, মানুষকে পছন্দ করেছ, এখন মানুষের শর্তই মানতে হবে। হঠাৎ সামিয়া শক্ত গলায় বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি আতঙ্কে বললাম, সামিয়া। সে চোখ মুছে বলল, আমি কাউকে ছাড়ব না, না নিশাদকে, না নিজেকে। ঘরের বাতাস হঠাৎ ঘূর্ণি খেল। ইলহাম চিৎকার করে উঠল, তাহলে তুমি যুদ্ধ বেছে নিলে? কবিরাজ বললেন, হ্যাঁ, আর এই যুদ্ধের শেষ আগামী রাতে। ঘরটা হঠাৎ অস্বাভাবিকভাবে শান্ত হয়ে গেল, যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। সামিয়া শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, চোখে ভয় আছে, কিন্তু এবার ভয় তাকে ভাঙতে পারেনি। ইলহামের কণ্ঠ ভারী হয়ে উঠল, ভালো করে ভেবে দেখো সামিয়া, এই পথ ফিরবার না। সামিয়া শান্ত গলায় বলল, আমি ভয় পেয়ে আর বাঁচতে চাই না। এই কথা শুনে ঘরের বাতাস আচমকা ঘুরে উঠল। দেয়ালের ছায়াগুলো লম্বা হয়ে নড়তে লাগল। ইলহাম রাগে বলল, মানুষরা দুর্বল, তুমি আমার হলে কষ্ট পেতে হতো না। আমি দরজার বাইরে থেকে চিৎকার করলাম, ও দুর্বল না, ও সাহসী। এক মুহূর্তের নীরবতা। তারপর ইলহাম ঠান্ডা হেসে বলল, ঠিক আছে নিশাত, তোমাকেই দেখব শেষ পর্যন্ত। হঠাৎ সামিয়ার মাথা ঝিমিয়ে এলো। সে দেয়ালে ভর দিয়ে দাঁড়াল। কবিরাজ তাড়াতাড়ি বললেন, ও শক্তি নিচ্ছে, এখন থেকেই শুরু। তৃতীয় পথ। কবিরাজ মাটিতে সাদা চুন দিয়ে বৃত্ত আঁকলেন। তার মাঝখানে সামিয়াকে বসালেন, বললেন, এই বৃত্ত ভাঙলে সব শেষ। যাই দেখো, যাই শোনো, এই জায়গা ছাড়বা না। আমি কাঁপা গলায় বললাম, আমি? কবিরাজ তাকিয়ে বললেন, তুমি সামিয়ার চোখের সামনে থাকবা, ও যেন মানুষকে ভুলে না যায়। সামিয়া আমার দিকে তাকাল, চোখে পানি, বলল, নিশাদ, যদি আমি বদলে যাই? আমি তার হাত ধরলাম, তুমি বদলাবে না, আমি আছি। রাত 12:12। হঠাৎ ঘরের আলো একেবারে নিভে গেল, চারপাশ অন্ধকার। তারপর চারদিকে একসাথে কণ্ঠ, সামিয়া। এক না, দুই না, অনেকগুলো। আমি বুকের ভেতর দোয়া পড়ছিলাম। হঠাৎ অন্ধকারের ভেতর একটা ছায়া স্পষ্ট হতে লাগল, লম্বা, মানুষের মতো, কিন্তু মুখটা স্পষ্ট না। ইলহাম। সে ধীরে ধীরে বৃত্তের চারপাশ ঘুরছে, বলছে, এই মানুষটার জন্য তুমি সব ছাড়তে চাও? সামিয়া কাঁপলেও বলল, হ্যাঁ। ইলহাম থেমে গেল, বলল, শেষ পরীক্ষা। হঠাৎ আমার সামনে দৃশ্য বদলে গেল। আমি নিজেকে দেখলাম, সামিয়া নেই, আমাকে কেউ চেনে না, আমি একা। একটা কণ্ঠ বলছে, এটাই হবে তার ভবিষ্যৎ, যদি তুমি জিতো। আমি চোখ বন্ধ করে বললাম, আমি একা হলেও চলবে, ও বাঁচুক। ঠিক তখনই সামিয়া চিৎকার করে বলল, নিষাদ, তুমি এখানেই আছো! দৃশ্য ভেঙে গেল। কবিরাজ জোরে বললেন, এটাই প্রমাণ, মানুষের ভালোবাসা এখনও শক্তিশালী। ইলহাম রেগে চিৎকার করল, এইটা শেষ না। ঘরের দেয়াল কেঁপে উঠল, ছাদ থেকে ধুলো পড়তে লাগল। কবিরাজ বললেন, আগামী রাত শেষ রাত। ইলহাম ধীরে ধীরে মিলিয়ে গেল। ঘরে আবার আলো জ্বলে উঠল। সামিয়া অচেতন হয়ে পড়ল। আমি তাকে ধরে বসে রইলাম। কবিরাজ ক্লান্ত গলায় বললেন, যুদ্ধ শুরু হয়ে গেছে। আগামী পর্বে একজন জিতবে আর একজন হারাবে।
সকালের আলো ধীরে ধীরে জানালা দিয়ে ঢুকছে। রাতের ভয়ঙ্কর অন্ধকার যেন ক্লান্ত হয়ে সরে গেছে। সামিয়া বিছানায় বসে আছে, চোখে গভীর ক্লান্তি, কিন্তু ভয় নেই। আমি চুপচাপ তার পাশে বসে আছি। কিছুক্ষণ পর সামিয়া খুব শান্ত গলায় বলল, নিষাদ, আমি এখন হালকা লাগছে। আমি হালকা হাসলাম। সব শেষ হয়ে গেছে। কবিরাজ জানালার পাশে দাঁড়িয়ে ধীরে মাথা নাড়লেন, বললেন, না, সব শেষ হয় নাই, কিন্তু এখন নিয়ন্ত্রণ তোমার হাতে। শেষ সত্য। আমি অবাক হয়ে বললাম, ও কি আবার আসতে পারে? কবিরাজ ঘুরে তাকালেন। জিন তখনই ফিরে আসে যখন মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। ভয়, একাকিত্ব, হতাশা, এইগুলা ওদের দরজা। সামিয়া নিচু গলায় বলল, তাহলে আমি কেন? কবিরাজ শান্ত গলায় বললেন, তুমি দুর্বল ছিলা না, তুমি একা ছিলা। এই কথাটা সামিয়ার চোখে পানি এনে দিল। বিদায়ের মুহূর্ত। কবিরাজ চলে যাওয়ার সময় বললেন, এই তাবিজ আর দরকার নাই। তিনি তাবিজ খুলে নিলেন, কিন্তু বললেন, বিশ্বাসটা রাখবা, ভয়টা না। দরজা বন্ধ হয়ে গেল। ঘরে শুধু আমি আর সামিয়া। কয়েকদিন পর সামিয়া আবার স্বাভাবিক, ঘুম আসে, হাসে। কিন্তু এক রাতে সে হঠাৎ আমাকে ফোন দিল, নিষাদ। আমি ঘাবড়ে গেলাম, কি হয়েছে? সামিয়া একটু চুপ করে বলল, কিছু না, শুধু নিশ্চিত হতে চাইলাম, তুমি আছো তো? আমি বললাম, সব সময়। ফোনের ওপাশ থেকে সে হালকা হাসল। শেষ দৃশ্য। সেই রাতেই সামিয়া ঘুমানোর আগে আয়নায় তাকাল। আয়নার পেছনের কোণায় এক মুহূর্তের জন্য একটা ছায়া নড়ল, খুব ক্ষণিক, খুব দুর্বল। সামিয়া চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, আমি আর ভয় পাই না। ছায়াটা মিলিয়ে গেল।